ভাই আজকে তিনটা হট কালেকশন নিয়ে আসছি।
তিনটা হট কালেকশন। কি গরু ভাই?
তিনটাই মুন্ডি, তিনটাই মুন্ডি আছে,
তিনটাই মুন্ডি। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুগুলা দর্শক ভাই দেখতে পাচ্ছেন। তিনটাই কি ন্যাচারাল মুন্ডি?
তিনটাই ন্যাচারাল মুন্ডি। আপনি খাওয়া দাওয়া দেখান, পরিপূর্ণ সুস্থ সবল আছে,
পরিপূর্ণ সুস্থ সবল। বা পা গুলো তো মাশাআল্লাহ খুবই মোটা মোটা পা।
পা গুলো অনেক মোটা মোটা।
এটার বয়স কত আছে সিরিয়ালের প্রথমটা?
এটা 12-13 মাস প্লাস মাইনাস, এক কথায় রেডি বলা চলে।
12 থেকে 13 মাস। দেখি মুন্ডি মাথাটা দেখি, একদম ন্যাচারাল মুন্ডি।
এই যে এই যে এই যে মুন্ডি মাথায়, এই যে ন্যাচারাল মুন্ডি,
12 থেকে 13 মাস, সম্পূর্ণ রেডি, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই মাজাটা দেখতে পাচ্ছেন, আমরা তলাটা দেখাই, যেহেতু বকন গরু।
সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই দেখে শুনে নেবে। জি দেখান, চারটা বাট চার জায়গায় আছে, সুন্দর, খুবই সুন্দর বাটগুলো আসছে, সুন্দর ছড়ানো ছিটানো আছে।
মাশাআল্লাহ, তলা তো খুবই সুন্দর এবং অনেক ফ্লেক্সিবল। শার্টটা দেখে মনে হচ্ছে অল্প দিনে হিটে চলে আসবে। মাজাটা ডাবল বডির মাজা দর্শক ভাই দেখতে পাচ্ছেন। চলুন আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরটা দেখতে পাচ্ছি, এটাও একটি মুন্ডি।
এই যে দ্বিতীয় নাম্বার কাশ্মীরি আপেল,
ভাই এটা দাঁড়ানোর স্টাইল তো আমেরিকান র্যামশর গরুর মতো।
র্যাম সরগরের মতো
তলা বাট মাশাআল্লাহ খুবই সুন্দর তলা দর্শক ভাই দেখতে পাচ্ছেন। মাজাটা একদম ডাবল বডির একটি মাজা।
ডাবল বডির মাজা স্ট্রেট করানো আছে।
দেখি মুন্ডি মাথাটা দেখাই, কেমন মুন্ডি, একদম মুন্ডি।
এই যে এই যে এই যে মাথায় যে এই যে এই যে
পাগুলা দেখতে পাচ্ছেন ভাই, আপনার প্রত্যেকটা গরুর পা তো খুব মোটা, এটাও তো বেশ মোটা পা।
অনেক মোটা মোটা পা, অনেক মোটা মোটা পা গরু।
এটার বয়স কত আছে?
এটার বয়স আছে আপনার 10-11 মাস।
10-11 মাস।
জি
তারপর তৃতীয় নম্বর গরুটি দেখতে পাচ্ছি,
এই যে দেখেন, রানী উইডের একটি ফ্রিজিয়ান মুন্ডি,
একটি ফিজিয়ান মুন্ডি, মাশাআল্লাহ একদম এটা ঝুটি মুন্ডি মনে হচ্ছে, এটা
রানী উইডের। হ্যাঁ হ্যাঁ, এই যে ঝুটি মুন্ডি, তার বৈশিষ্ট্য এই যে
ঝুটি মুন্ডি দর্শক ভাই দেখতে পাচ্ছেন। নাভি কম্বল নেই, একদম খুবই সুন্দর। এটারও তো পা বেশ মোটা মোটা পা, এবং পশমগুলো মনে হচ্ছে সিল্কি পশম।
এটারও পা মোটা মোটা, অনেক সিল্কি। বাইরে যে আমেরিকান যে শোগুলোর যে পশম থাকে গরু, ওই রকম পশম।
বা তলাবার তো খুবই সুন্দর, চ্যাপ্টা নিপুল, অনেকদিন পর চ্যাপ্টা নিপুল দেখতে পেলাম।
কুঞ্চি বাট, কুঞ্চি বাট।
কুঞ্চি বাট খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর। তো ভাইজানের তিনটা গরুর দাম কত রাখছেন?
আজকে যে তিনটা গরু দেখাইছি ভাই, যে তিনটা গরু, এই তিনটা গরু 450 দাম চাওয়ার জায়গা আছে, কিন্তু অত বেশি দাম চাওয়ার লাভ নাই। মাত্র 3.5 লক্ষ টাকা দাম, মাত্র 3.5 লক্ষ টাকা দাম, তিনটা মুন্ডি প্লাস একটা রেডি।
3.5 লক্ষ টাকা দাম। এর ভিতরে কি দরদাম করতে পারবে?
হালকা কিছু সম্মানই করতে পারবো আমি।
হালকা কিছু সম্মানিত করতে পারবেন। আপনার ঠিকানাটা পরিচয়টা একটু বলুন।
আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আমার নাম মোহাম্মদ সিয়াম।
ঠিক আছে, তিনটা মুন্ডি দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।